গাইস, আজকে আপনাদেরকে পুজোর স্পেশাল লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, যেগুলোর সাইজ থাকবে মিনিমাম 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। খুবই স্পেশাল এবং আনকমন মডেল আপনারা পেয়ে যাবেন। সো প্রথম যে লেহেঙ্গাটার উপরে যে টপসটা সেটা দেখে আপনাদের, টপসটা দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, বুকের উপর মিরর স্টোনের কাজ থাকবে আর সুতোর কাজ করা আছে এবং প্রত্যেকটার ভেতরে কিন্তু এই যে এরকম হাতা দেওয়া আছে, আমি দেখিয়ে দিলাম। এবং এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন যারা একটু স্লিম আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা কিন্তু খুবই স্পেশাল, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা থাকবে। আর আপনি এখানে দেখতেই পাচ্ছেন সুতোর কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা যদি দেখে, এই যে দেখেন ব্যাক সাইড একেবারে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা পুজোর স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর বিশেষ করে এই লেহেঙ্গাগুলোর কিন্তু কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো একটু দেখি ভাইয়া। এখন জাস্ট যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যে কালারটা বেশি ভালো লাগে যার যেটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু মার্কেটের একদম ডিমান্ডেবল ডিজাইন আপনারা পাচ্ছেন, একদম জনপ্রিয় যে লেহেঙ্গাগুলো চলে আসছে মানে পুজোর জন্য, সেই লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, বিভিন্ন কালারে দেখাচ্ছি। সো এই লেহেঙ্গাটার কিন্তু অনেকগুলো কালার আছে, এই জন্য আমি কালারগুলো সামনে নিয়ে আসছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
1850 টাকা মাত্র।
এগুলোর প্রাইস থাকবে 1850 করে। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে 1850 করে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির লেহেঙ্গা নিতে চাচ্ছেন পুজোর জন্য, মেয়ে বাচ্চাদের জন্য, এই লেহেঙ্গাগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, খুবই স্পেশাল কালেকশনে থাকবে। এগুলোর প্রাইস পড়বে 1850 করে। আর এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়ার শোরুমে চলে আসলে কিন্তু সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এই লেহেঙ্গাগুলো। যারা স্পেশাল ভালো মানের স্পেশাল লেহেঙ্গা চাচ্ছেন বাচ্চাদের জন্য একদম আনকমন মডেলে, এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনারা এখান থেকে নিতে পারবেন। একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে। এগুলো পুজোর জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা থাকবে 1850 করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা আপনাদের লেহেঙ্গা দেখাবো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্টিওয়ার। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং কাজটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল আপনারা পেয়ে যাবেন। ভেতরে হাতা দেওয়া আছে, ব্যাক সাইডটা ছিটানো কাজ করা এবং ফিতে দেওয়া আছে এবং চেন দেওয়া আছে। আপনারা খুব ইজিভাবে কিন্তু পরাতে পারবেন এবং বাচ্চা যদি একটু স্লিম হয় তাহলেও পরতে পারবে, কারণ পিছনে কিন্তু ফিতা আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা জর্জেট কাপড়ের উপর কাজ করা আছে, দেখেন পুরোটাতেই কাজ করা, ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বাচ্চাদের স্টোন ওয়ার্ক ছাড়া পরাতে চান, সিকোয়েন্সের কাজ করা, এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন। স্টোন ওয়ার্ক ছাড়া শুধুমাত্র সিকোয়েন্স কাজে থাকবে। সো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে 1850 করে। 3 থেকে 6 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন স্পেশাল কালেকশনে, সম্পূর্ণ পুজোর স্পেশাল কালেকশনে পাচ্ছেন। এগুলো আপনারা সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন 3 থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন এই স্পেশাল কালেকশনগুলো। সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে। আপনারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুমে। এখানে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা বাচ্চাদের জন্য কালেক্ট করতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের একটা গুজরাটি লেহেঙ্গা দেখাবো। এটাও আপনার মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন পুজোর কালেকশনে। এটা কিন্তু অনেক সুন্দর। এটাও জর্জেট কাপড়ের মধ্যে হোয়াইট কালার আপনাদের দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, ফিতে দেওয়া আছে, অনেক সুন্দর। আর জিপার সিস্টেম, ওকে। আর লেহেঙ্গার যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু আনকমন, আপনার কাটার করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডে একটু ছিটানো কাজ করা আছে, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর। সো এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনারা পুজোর কালেকশনে নিতে পারেন মেয়ে বাচ্চাদের জন্য। 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে মোট 3টা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। যারা বিশেষ করে স্পেশাল কালেকশন আপনারা নিতে চাচ্ছেন পুজোর, এই লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনারা কৃষ্ণচূড়া শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। খুবই স্পেশাল কালেকশন, একেবারে ডিফারেন্ট মডেল, সিকোয়েন্সের কাজ করা, কাটার করা আছে, অনেক সুন্দর। বাচ্চাদের একেবারে স্পেশাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন পুজোর। আর কালারগুলো কিন্তু ডিমান্ডেবল, মার্কেট একেবারে জনপ্রিয় যে কালারগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। সো এগুলোর প্রাইস পড়বে 1850 করে, 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, যারা একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান। এটা সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা একটু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। সো এটার সাথে যে লেহেঙ্গাটা আছে দেখাচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, সিলভার সুতো আর স্টোন মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। ওড়না আছে না ভাইয়া? হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট 3টা কালার পাবেন, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে পুজোর স্পেশাল কালেকশনে চলে আসছে মেয়ে বাচ্চাদের জন্য। পিছনে কিন্তু ফিতে দেওয়া থাকবে, ফিতে বেঁধে আপনারা বাচ্চাদেরকে পরতে পারবেন। যদি একটু স্লিম হয় সেক্ষেত্রেও পরতে পারবে। এবং প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। সো এখন কালারগুলো আপনাদের দেখাচ্ছি। আর এই লেহেঙ্গাগুলো আপনারা 1850 টাকায় পেয়ে যাবেন। যারা স্পেশালি ভালো মানের কোয়ালিটির লেহেঙ্গা নিতে চাচ্ছেন পুজোর জন্য, বাচ্চাদের পরানোর জন্য, সো এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা আসলে এখন পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 1850 করে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নেবেন। অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনাদের দেখিয়ে দিচ্ছি। 3 থেকে 6 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1850 করে। আর আজকে এই ভিডিওতে যে কয়টা আপনাদের ড্রেস দেখিয়েছি প্রত্যেকটাই 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের হবে। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি ভিজিট করতে চান। দোকানের নাম হচ্ছে কৃষ্ণচূড়া, 3/8 Eastern Mallika shopping complex, level 3, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু বাচ্চাদের এই স্পেশাল কালেকশনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।